নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মুগ ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ মুগ ডালের রেসিপিটি। আজকের রেসিপি নিরামিষ মুগ ডাল। এখানে আমি 250 গ্রাম মুগ ডাল ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। সর্বপ্রথমে ডাল সেদ্ধ করার জন্য জল গরম করে নেব। পরিমাণ মতো জল গরম করে নেওয়ার পর দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। হাতে যদি সময় থাকে ভিজিয়ে রেখেও রান্না করতে পারেন। আজকে আমার হাতে আর সময় নেই। ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে কম সময় লাগবে, গ্যাসও কম খরচ হবে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। সেই কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব জিরে তেজপাতা। জিরে তেজপাতা লঙ্কার সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দেব মটরশুঁটি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এতে এই হলুদ দেবো তাতেই হয়ে যাবে, আলাদা করে ডালে আর হলুদ ব্যবহার করার প্রয়োজন নেই। একটা টমেটো।
আর দিয়ে দেব হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। 2-3 মিনিট সবজির সাথে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগ ডাল। সেম প্রসেসে আপনারা মুসুরির ডাল দিয়ে বা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো ডাল দিয়ে তৈরি করতে পারেন। এখানে আমি মুগ ডাল দিয়ে ট্রাই করছি। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, এক মুঠো ধনে পাতা কুচি। এই পর্যায়ে আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি আর ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম না। শীতের ধনে পাতার আলাদা একটা ফ্লেভার রয়েছে। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নিরামিষ মুগ ডাল রেডি সার্ভ করার জন্য। এই ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এখন ঠিক ঘনত্ব এইরকম রয়েছে, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে।